চমৎকার সকাল এবং চমৎকার লোকজন, সবার সাথে আজকের ট্রাভেলটি ইনশাআল্লাহ খুব সুন্দর হবে। তো আপনারা সাথে থাকবেন, দেখতে থাকুন, একটার পর একটা চমক আপনাদের জন্য উপহার দিব। সদরঘাটের এই জায়গাটায় আসলে আপনার অনেক ইতিহাস, ঐতিহ্য, অনেক কিছুই মনে পড়বে। কারণ হচ্ছে কি, এই জায়গাটাই কেমন জানি একটা মায়াবী। লঞ্চগুলো রাখছে সেটা তো একটা জায়গা আছেই, তারপর হচ্ছে আপনি যখন পুরোনো বিল্ডিংগুলোর দিকে তাকাবেন, ওই পাশটায় তাকাবেন, প্রত্যেকটা জায়গা একটা মায়াবী ভাইবস ক্রিয়েট করে। তো মায়া নিয়ে নিয়ে আজকের ব্লগটি শুরু করছি, তো সাথে থাকবেন ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে। এবং সবাই যার যার মতো ছবি তুলতেছে। এখনো সকালের নাস্তা সার্ভ হয় নাই, এখন সবাই ছবি তোলায় ব্যস্ত আছে। That's why আমরা ছবি তোলার জন্য সবাই প্রস্তুত।
এই ক্যামেরাম্যান, এই যে
বসেন বসেন, বাইরে দাও তো এটা তোমার পিছে। আপুর পার্মানেন্ট ক্যামেরাম্যান হয়ে গেছেন, কেমন লাগে আপনার?
সবসময় ক্যামেরার পিছে থাকা হয়, সামনে আসা হয় না, খুব কম আসি।
আজকে আপনাকে সামনে নিয়ে আসলাম আমি, আমি আপুর পেজে কিন্তু এটা ট্যাগ করে দিব।
জি অবশ্যই। আচ্ছা ঠিক আছে,
তো গাইস, ওনাদের জন্য শুভকামনা রইলো এবং দোয়া করবেন। আমি আশা করি ওনারা টেন মিলিয়ন। আরে তোমারে যে দেখবো এখানে, চিন্তা করেন, মজিব ভাই আসছে তো। তো শুভকামনা রইলো। তার পেজটা আপনারা বেশি বেশি লাইক দেন, ফলো দেন, শেয়ার দেন, ওইটা আমার সমস্যা নাই, আমারটাও দিয়ে।
অবশ্যই অবশ্যই।
এই যে দেখো কত সুন্দর ক্যামেরা, খাও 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 খাও, আরে খাও খাও। কি তুমি খেয়েছো? কি খাইলা? দাও খাও। হ্যাঁ বলে দাও দর্শকদের, হ্যালো গাইস, এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যালো বাবু দেখবা, বলো হ্যালো গাইস, তোমরা আমার এই যে ছেলেদের জীবনের সবচেয়ে অ্যাট্রাকটিভ মুহূর্ত এইটা। হ্যাঁ, এই কাঠ খেলার জন্য যে কত মাই। এখানে আরেক টিম, মানে জায়গায় জায়গায় টিম বসে পড়ছে কাঠ খেলার জন্য। কেউ ছবি তুলতেছে, কাঠ খেলতেছে, যে যার মতো আনন্দ করতেছে। এই টিমটাই ভালো লাগছে, গেঞ্জি টেঞ্জি দিয়ে একদম পুরো চমৎকার ভাবে। এরকম ওহাব ফ্যামিলি, এরকম একটা গেঞ্জি তো আমার দরকার ছিল। কি বাইরে বাইরে বানাইতে হয় না, সুন্দর খুব সুন্দর করে। তারপর হচ্ছে ওইখানে ফাইনাল ভাজা হয়। এখানে রান্না বান্নার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, শসা কাটতে। এই দেখেন এইভাবে একটা করে বক্স পাবেন আপনি।
না ভাই, কোনো সকালে কোনো
এখানে যে পিকনিকে আসলেন, সকালে কি জ্যাম ট্যাম পড়ছে কোনো?
না না কোনো সমস্যা।
কয়টায় রওনা দিচ্ছেন?
আমরা রওনা দিয়েছি ভাই ছয়টায়।
ছয়টায়। আপনি?
ছয়টায়।
ছয়টায়, ঠিক আছে, ওকে, thank you, ভালো।
জি, কারণ বাজার থেকে।
আচ্ছা, আমরা এখন কথা বলবো যারা হচ্ছে এই রিভার ক্রুজের অ্যারেঞ্জমেন্ট কমিটিতে আছেন তাদের সাথে। আজকে জানবো যে এখানে কতজন অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, আমাদের সকাল বিকালে কি কি খাবারের ব্যবস্থা আছে এবং কি কি অনুষ্ঠান কর্মসূচি, সেটা আমি তার মুখ থেকে একটু জানবো। ভাইয়ের নাম এবং পরিচয় দিয়ে বলবো।
হ্যাঁ, আমি হৃদয়, আমি রিভার ক্রুজের কমিটিতে আছি। এখানে প্রায় আমরা দুই হাজার স্টুডেন্ট যাচ্ছি। দুই হাজার স্টুডেন্টের মধ্যে সকালে ব্রেকফাস্ট এখন শুরু হয়ে যাবে আমাদের গেস্ট উঠে শেষ হয়ে গেলে। এরপরে দুপুরে লাঞ্চ আছে আমাদের, আহ, আমাদের রোস্ট আছে, ডিম আছে, আমাদের কাবাব আছে, পোলাও আছে। তারপর আমাদের বিকেলে স্ন্যাক্স আছে, গেমস আছে, বিভিন্ন অকেশন আছে। আপনারা থাকলে অবশ্যই সবগুলো দেখতে পাবেন। Thank you.
Okay, thank you.
খাবারের দায়িত্বে আছি এবং এটি বাংলাদেশ সিএ ছাত্র পরিষদের সবচেয়ে বড় একটি ভিআইপি প্রোগ্রাম হতে যাচ্ছে এবং অতীতে এরকম প্রোগ্রাম হয়েছে, তবে এটি একটি স্পেশাল প্রোগ্রাম। তবে আমরা আশা করি আমরা এই প্রোগ্রাম অবশ্যই সফলভাবে সাকসেসফুল।
Okay, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কি বলে জানেন এটা, বাইস্কোপ। বাইস্কোপ দেখে কেমন লাগলো?
বায়োস্কোপ ছোটবেলায় দেখছি, কিন্তু এখন তো ভালোই, খারাপ না।
ওনার ক্যাপটা কি আপনি পরবেন? তো যাই হোক, ছোটবেলার একটা অনেক স্মৃতি মনে পড়ে গেল, যেটা বায়োস্কোপ দেখেছিলাম, সেটা এখানে অ্যারেঞ্জমেন্ট করছে, এই জন্য ধন্যবাদ কর্তৃপক্ষকে। আমার পিছনে এটা একটা রেল লাইনের কানেকশন হচ্ছে, নারায়ণগঞ্জ চলে যাবে একবারে। দেখেন এটা হচ্ছে আসবে হচ্ছে সেই পদ্মা সেতু দিয়ে। আমরা আছি মানামিনিতে, আমাদের সাথে আরেকটা লঞ্চ ছাড়ছে, সেটা হচ্ছে আপনার অ্যাডভেঞ্চার নয়, ওই লঞ্চটাও সুন্দর। তো এগুলা বেসিক্যালি দেখলাম যে দশটা বাজেই, দশটা বাজের মধ্যেই সবগুলো লঞ্চ ছাড়ে। আসলে কমিটি তারা সাতটা, সাড়ে সাতটা, আটটা আপনাকে সময় দিবে, কিন্তু ম্যাক্সিমাম দশটার মধ্যেই ছাড়ে, যেটা দেখলাম আর কি। এই দেখেন এখন রিস্ক নিয়ে এই জিনিসপত্র উঠাবে, আমিও একটু রিস্ক নিয়ে ক্যামেরা করি। হ্যাঁ, পাবে না, পাবে না, পায় নাই।
আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য হয়েছি আমি মঞ্জিল ভালোবাসা। গেলি ঢাকায়, সব কিছু কি মেলে টাকায় বন্ধুরে, সব কিছু কি মেলে টাকায়। হায় হায়, ঢাকার ওই মেম সাহেবেরা পীড়িতের কি বোঝে, নিজের প্রয়োজনে টাকাওয়ালা খোঁজে।
টাকাওয়ালা খোঁজে,
আরে ঢাকার ওই মেম সাহেবেরা পীড়িতের কি বোঝে, নিজের প্রয়োজনে টাকাওয়ালা খোঁজে।
টাকাওয়ালা খোঁজে।
সামনে সামনে গিয়ে আস।